Good morning. দেখো মর্নিংয়ের ওয়েদারটা দারুণ, একদম দারুণ লাগছে, একদম যাকে বলে ফাটাফাটি, জাস্ট ওয়াও। তো এখন রাখির মার্কেট, তো সেই জন্য সকাল সকাল রাখির মার্কেটটা একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাজার কিন্তু এখনও খোলা হচ্ছে না, একদমই সকাল। তো আজকে কিন্তু খুবই একটা খুশির খবর, তোমরা থাম্বনেল টাইটেল দেখে বুঝেই নিয়েছো, মিষ্টির হাঁড়ি। তো মিষ্টির হাঁড়িতে কি আসলো, কিসের মানে কি খবর, কি কি বৃত্তান্ত, সব কিছু যা সব কিছুটা জানার জন্য ভিডিওটা একদমই স্কিপ করো না, একদমই টেনে দেখো না, তো ভালো লাগবে। আর আর অ্যাড সহ ভিডিওটা দেখবে, ঠিক আছে? আর এটা রিকোয়েস্ট, আর স্কিপ করো না, স্কিপ করলে বুঝতে পারবে না যে এত মানে কিসের খুশির খবর, হাঁড়ি, মিষ্টির হাঁড়ি। অপর্ণা থামলে মিষ্টির হাঁড়ি কেন দিল রে বাবা, কি আনন্দের খবর, কি এনজয়ের খবর, কি খুশির খবর। তো চলো দেখতে থাকো ভিডিওটা। এখানে রোড টোড দেখতেই পাচ্ছ একদম শুনশান খালি। তো আবারও এসে গেছি নতুন দিন, নতুন একটা ভিডিও, ধামাকাদার মস্তিদার, কি বলবো মানে সুন্দর একটা ভিডিও নিয়ে অপর্ণা হাজির। হ্যালো আমার পেয়ারি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, যে যেখানে আছো সবাই ভালোই আছো, ভালো থেকো এটাই কামনা করি। এটা একদমই মর্নিং, একদমই মর্নিং। তো দেখো এটা রাত্রিতে ভিজিয়েছিলাম মটর, আর ওখানে হচ্ছে যে কতিলা। তো মটর কতিলা ওতে এই গ্লাসের মধ্যে রয়েছিল কি ভিজিয়েছিলাম, আহ মিজরি। তো সব কিছু ভিজিয়েছিলাম। প্রথমে মানে কতিলাটা দিয়ে একটু ফাটিয়ে নিয়ে তারপরে আমার হাজবেন্ডের জন্য তুলে নিয়েছিলাম, তারপরে মিজরিটা দিয়ে আমরা খেয়েছিলাম। তো সকাল সকাল শরবত তো খেতেই হবে, প্রচণ্ড পরিমাণে গরম। তো ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম, নতুন পুরনো সব বন্ধুদের ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করলাম। তো যেমন নিত্য নতুন প্রত্যেকটা দিন ভিডিও দিই, তো প্রত্যেকটা দিন তো একই স্টাইলের ভিডিও হয় না, তো রেগুলার ভিডিওতে নিত্য নতুন কিছু না কিছুই থাকে। তো সেইটাও আজকে সেটা হচ্ছে ব্যাপার। তো চলো ভিডিওটা দেখতে থাকো, একদমই স্কিপ করো না, একটু অ্যাডস ভিডিওটা দেখে দিও আর ভালো লাগবে। আর স্কিপ করলে একদম বুঝতে পারবে না। আজকে কিন্তু একটা মানে খুশির খবর, আনন্দের খবর তোমাদেরকে দেওয়া আছে, দেওয়ার আছে। তো চলো দেখতে থাকো, ঠিক আছে? তো এখানে সকাল সকাল তো শরবত তো খাবো, শরবত খেয়ে নিচ্ছে। ওখানে দেখো পুজো পাঠ হয়ে গেছে, ব্যাকগ্রাউন্ড দেখো না। আর আমার রুমটা না একদমই কেমন কেমন হয়ে গেছে। ঘর মালিককে কতবার বললাম যে ঘরটা কালার করে দাও, কবে কালার টালার করবে, অনেকটা বছর আমার রুমটার মধ্যে কেটে গেল, এই বিল্ডিংটার মধ্যে, এই ফ্ল্যাটটার মধ্যে আমার অনেকটা বছরই কেটে গেল। তো রং টংগুলো করে দিলে আমার একটু ভিডিও করতে সুবিধা হয়। আমাকে বলছে তুমি করো। ওরে বাবা, আমি ভাড়া বাড়িতে এসব রং টং করবো না, হয়তো কাটার করে দেবে, কিন্তু না না করবো না। তো দেখ ছাড়ো, ওটা ওইসব কথা এখন বলছি না। তো দেয়াল টিয়ালগুলো কেমন কালার হয়ে গেছে। তো একটা রুমের মধ্যে যদি অনেক বছর থাকা হয় তো একদম অবস্থা খারাপ হবেই। তো চলো ওখানে আমার জনু সোনা গোপু সোনাকে একটু সকাল সকাল দেখিয়ে দিলাম। তো আমার বাচ্চারা সব গেছে মানে বাথরুমে, সব যে যার সব কাজকর্ম করছে। একটা মটর ভিজিয়েছিলাম, তো আলু মটর দিয়ে একটা নর্মাল যেভাবে হয়, তো মা তো বেশি তেল মশলা খেতে পছন্দ করে না, তো সেই জন্য একদমই কম তেল মশলা দিয়ে তো নিরামিষ সকাল সকাল যেটা হয় তো ঘুগনির মতো করেছিলাম। আর এখানে দেখো চা বিস্কিট আগে খাবো, শরবত খেয়ে নিয়েছি, পেট ঠান্ডা হয়ে গেছে, আবার পেট গরম হবে, তো শরবত চা বিস্কুট এইসবই হতে থাকে। তো এখানে চা বিস্কুটটা খাবো এখন, তারপরে খাওয়া হবে রুটি। তো ঘুগনি রুটি হবে, ঘুগনি মুড়ি যে যেটা পারবে খাবে। তো যাক চলো, আমার কাজ আমার বানানো দরকার বানিয়ে দিই, তো যে যেটা খায় খায়, তো ওটা হচ্ছে ব্যাপার। তো চলো এখানে ঘুগনির কালারটা একটু দেখিয়ে দিলাম, এখানে রুটি হচ্ছে, তো এটা একটু তোমাদেরকে শেয়ার করে দিলাম। ছোট্ট একটা ভিডিও, বেশি বড় একদমই ভিডিও দেবো না তোমাদেরকে, বড় ভিডিও দিতেও চাই না, তো দেখতে খুবই অসুবিধে হয়। এখানে দেখো একদম ডাইরেক্ট দুপুরের লাঞ্চ মেনুতে, তো এর মাঝখানে কাঁচা ধোয়া কত কিছু কাজকর্ম সব কিছু হয়ে গেছে আমার। তো এবার রান্না বান্না করার পালা। তো এখানে দেখো ডাল করেছি, তো নিরামিষ, ওখানে ডাল, তো ওই দিন নিরামিষই ছিল। তো কি ছিল ওই দিনটা, তো ওখানে ঘুগনিটা রয়েছে। আর এখানে উচ্ছে দিয়ে আলু, উচ্ছে আলু বেগুন দিয়ে বড়ি দিয়ে একটা চচ্চড়ি, আর ওখানে হচ্ছে সাদা লোটে শাক ভাজা, আর যেমন স্যালাড থাকে তো স্যালাড ছিল। তো ওইসব করে খাওয়া দাওয়া হয়ে গেছিলো দুপুরের লাঞ্চ মেনুটা। তো এখানে দেখো এখানে হচ্ছে আমার শাশুড়ি মাকে দিয়ে দিয়েছি, তো মাকে দিয়েছি কারণ দেরি হয়ে যাবে, তো সেই জন্য দিয়ে দিয়েছি। এখানে দেখো ওখানে দুপুরে লাঞ্চ মেনু খতম হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে। এখানে হচ্ছে ফল কাটবো, তো কালকে ভাসুর দাদা এসেছিল, তো ফল নিয়ে এসেছে, তো ফলগুলো কাটাকুটি করি। আমার বাড়িতে ফল তো পচেই যায়, তো তোমাদেরকে দেখানো হয় না, একবার দেখাবো। ফল টল আনলে না পচে যায়। তো ছেলে স্কুল থেকে আসলো, দিয়ে ওখানে ব্যাগটা রেখে দিল, তো ওটা একটু শেয়ার করে দিলাম। তো এখানে ফলটা কেটে সবাই সবাই খাবো, মাকে দিলাম। তো ওটা বিকেল বিকেল, তো আমি টিউশন পড়াবো। এখানে দেখো সন্ধ্যেতে ভাই এসেছে, দোকানের ভাই, ভাইটাকেও তোমরা দেখেছো। তো দোকানের ভাই এসেছে, অনেকটা আগে এসেছিলো, আমি আর ক্যামেরা বন্দি করতে পারিনি, তো কিছু কারণে ব্যস্ত হয়ে গিয়েছিলাম। তো যাওয়ার সময় একটু ক্যামেরা বন্দি করলাম। তো যাই হোক ভাই চলে গেল, ভাই কি কারণে এসেছিলো কেন এসেছিলো তো সেটা তোমাদেরকে দেখাবো, তো তার জন্য একটু আর একটু দেখে নাও। তো সন্ধ্যেতে এটা টিফিন করা হবে, তো সে সবাইকে কাজে লাগিয়ে দিই, সবাইকে বলছে যা কাজ কর, কাউকে বসে খেতে হবে না, তো কাজ কর। তো এখানে পনির এসে গেছে, তো রাত্রিতে পনির হবে, তো বুঝতেই পারছো। তো পনির দেখে ওখানে বললাম বাদাম ছাড়া বাদাম দিয়ে মুড়ি খাবো, ঠাম্মিকেও মুড়ি দেবো, তোরাও খাবি আর আমরাও খাবো। তো চলো এইভাবে তো সবাইকে কাজে লাগিয়ে দিয়েছি। তো ওখানে সন্ধে প্রদীপ জ্বলছে, বুঝতেই পারছো, দেখতেই পারছো। তো সন্ধে দিয়ে সন্ধে দেওয়া হয়ে গেছে। তো ভাইটা কেন এসেছিল, তো কি কারণে, কিসের জন্য, তো ওটাও তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আমার জনুসোনাকে একটু দেখিয়ে দিলাম, জনুসোনা কি করছে, জনুসোনা খাবে খাও। আমি যে ওখানে সবাই দাঁড়িয়ে আছে না, ভাবছি আমি আটা মাখাচ্ছি, ওই জন্য ও ছটফট করছে আটা দিচ্ছে না কেন আমাকে। এখন আমাকে ওখানে দাঁড়াতে দেখলেই ও মানে পরিশান করে মারে যে আটা আমাকে দিচ্ছে না কেন। তো আবার চা বানিয়েছি, তো চা একটু করে মুড়ি খাওয়া হবে। তো এটা হচ্ছে ব্যাপার। তো যারা এতটা পর্যন্ত ভিডিওটা আমার দেখলে লাইক করতে ভুলে গেছো, লাইকটা করে দিও, আর অবশ্যই করে কমেন্টও করো, ঠিক আছে? এখানে বাদামটা ভাজা হয়ে গেছে লঙ্কা দিয়ে একটু জিরে দিয়ে তো ভাজলাম, একটু লবণ দিয়েছিলাম। তো ওটা দিয়ে মুড়ি খেতে খুব একটা খারাপ লাগে না, আমার তো ভালো লাগে, জানি না সবার হয়তো নাও ভালো লাগতে পারে। তো আমরা খাই এভাবে। তো ওই বাদামটা ছাড়িয়ে নিলাম। তো এবারে সবাই খাওয়া দাওয়া করবো। এই দেখো মিষ্টির ঝোলা, এত বড় মিষ্টি কিসের জন্য আসলো, কোথার থেকে আসলো, কেন আসলো, কি খুশির জন্য আসলো, তো সবটাই তোমাদের সঙ্গে বলছি। আমি ওখানে বক বক করেছিলাম, কিন্তু আমাকে মিউট মজবুরিতে করতে হলো, তো কিছু আওয়াজের জন্য। তো চলো হাঁড়িটা খুলে নেওয়া যাক, তারপরে তো বলবো, ঠিক আছে? তো চলো বলাটা শুরুই করে দিই। তো এটা এসেছে, তো দেখো এখানে কিছু কিছু কি বুঝতে পারছো? বুঝতে পারছো না? হাঁড়িটা এত সুন্দর লাগছে না, হাঁড়িটা ছোট্ট হাঁড়িটার মধ্যে আমার মানে খুবই ভালো লাগছিল হাঁড়িটা। তো আমার ছেলেরা খুলতে চাইছিল, বললাম না খুলিস না, তো একটু পরে ভিডিও করবো যখন, তখন এখানে একটু বলতে তোমাদের সঙ্গে কথা বলতেই বসেছিলাম, তো কারণে বন্ধ করলাম, মিউট করলাম অনেক কিছু কারণে। তো ওখানে মা বসে আছে পেছনে, না না মা মা পান খাচ্ছিল, তো পান খেতে খেতে মা ওখানটায় বসলো, মা কিছু জিজ্ঞেস করছিল, তো সেই জন্য আমি আর সব কথাগুলোকেই মিউট করলাম। তো এটা এসেছে শেঠ দাদার বাড়ির থেকে। তো আমাদের শেঠ দাদা মানে যেখানে আমার হাজবেন্ড কাজ করে, তো ওখানে শেঠ দাদা, শেঠ দাদার বাড়ি থেকে এসেছে। তো শেঠ দাদার ছেলের বিয়ে আছে, তো ছেলের বিয়ের জন্য তো মিষ্টির হাঁড়ি এসেছে। তো অনেক খুশির খবর হলো না। তো শেঠ দাদা আমাদেরই বাড়ির পাশাপাশি, সব আমরা সব একই গ্রাম একই পাশাপাশি সব থাকি। তো আপাতত মানে আমাদের কাজের জন্য শেঠ দাদা। তো চলো, তো ওই জন্য আনন্দ জিনিসটা তোমাদের সঙ্গে শেয়ার করবো না, তো শেয়ার করলাম। দাদার ছেলের বিয়ে আছে, তো ছোট ছেলের বিয়ে আছে, তো ছোট ছেলের বিয়েতে আমাদেরকে নেমন্তন্ন নেমন্তন্ন করলো। তো ওই দাদার ভিডিও করা আছে, আমি ভিডিও করেছি আগের বারও, মানে অনেকবারই গিয়েছি, তো সেই জন্য ভিডিও ক্যাপচার করা আছে। এখানে দেখো, তো আমার জনু সোনা আমি আটা মাখতে বসেছি, কি পরিশান নাই করলো আমাকে, তো সেই জন্য ওকে দিচ্ছিলাম না, খেল খেল খেলছিল আমার ছেলেরা, তো দিতে তবে শান্তিটা হলো। তো যাই হোক চলো রাত্রে রান্না বান্নার জন্য এসে গেছি, রাত্রে রান্না বান্না হবে। তো ওখানে ওই যে বললাম, তো শেঠ দাদার শেঠ দাদার ছেলের বিয়ে, সে দাদা দিদিদের ছেলের বিয়ে, তো ওই বিয়েতেই যাওয়ার জন্য নেমন্তন্ন আসলো। কত আনন্দের খবর, কত খুশির খবর। এখানে দেখো পনিরের সবজিটা আমার রান্না বান্না প্রায় হয়ে গেছে, নিরামিষ তো আর রুটি, তো রাত্রিতে ওটাই হলো। তো চলো এতটা সময় যারা ধৈর্য ধরে ভিডিওটা আমার দেখলে তাদেরকে অনেক অনেক ভালোবাসা। এখানে রুটি হয়ে গেছে, তাদেরকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাই সাবধানে থেকো। আর যারা স্কিপ করলে তাদের জন্য অনেক অনেক ভালোবাসা, যারা ফুল ভিডিওটা একদম ওয়াচ করলে তাদের জন্য অনেক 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 ভালোবাসা। তো এভাবেই পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো, পাশে আছি আর পাশে থাকতেও চাই। আমার পাশে তোমরা থেকো, একটু সাপোর্ট করো, একটু অ্যাডসহ ভিডিওগুলো দেখে। এখানে দেখো ভাই খাবার আনতে এসেছে, তো ভাইয়ের টিফিনটা প্যাক করে দেবো। আর এখানে ভাই দেখো ইন্ডিয়া গিয়েছিল, ইন্ডিয়া থেকে আম যে লেবু নিয়ে এসেছি, তো ওটা আমাদেরকে দিল। এখানে দেখো ভাইকে খাবার দিচ্ছি, তো ভাইকেও মিষ্টি দিচ্ছি। তো আমার আমার হাজব্যান্ডকে রসটা নিচুড়ে দিয়েছিলাম, আমার আমার শাশুড়ি মাকে রস রস সবাই দিয়েছিলাম। তো যাক, এভাবেই সব খাওয়া দাওয়া করলাম, দিন মানে এইভাবেই দিনটা ঠিকঠাক করে সুন্দর সুন্দর করে কাটলো। তো খুশির দিনটা তোমাদের জানাচ্ছিল, ওটাই তোমাদেরকে জানিয়ে দিলাম। চলো এখানে রাত্রের ডিনার থালা কমপ্লিট রেডি করে দিয়েছি। তো এখানে আমার শাশুড়ি মাকে দিলাম ওটা, আর ওটা আমার হাজব্যান্ডকে একটু রসটা নিচুড়ে দিলাম। তো চলো আবারও আসছি নতুন দিন নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাই সাবধানে থেকো। Tata, bye, thanks for watching, good night.